যে সময় আল্লাহ কিতা করবা, আন্না সাবাবনাল মা সাব্বা, উফরে তাকিন আল্লাহ ফানি দিবা, দেওয়ার পরেও সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, এ তখন আমরা শক্তি আই হয়, আমরা জমিনের সিনারে ফারা শুরু করে দিই। ওলাও এক সময় আইব যে সময় এটা মেহফিল খরানি বহুত কঠিন হয়ে যাইব। মাতবালা করিয়া বুঝিয়া রাখবা। ওলাও এক সময় আইব তা মেহফিল খরানি আর নেক ওলামাই কেরামখল আনিয়া বয়ান শোনা শুনানি বহুত মুশকিল হয়ে যাইব। আমি কেনই মাত মাতিয়ার হদিস শরীফের মধ্যে আর বাদিরু বিল আমালি আস-সালিহা, নেক আমল করাত লেট করিও না, জলদি করো। যত জলদি নেক আমল করবা অত বেশি বালা। কেন? সাতাকুনু ফিতান, খুব জলদি জমিনের উপরে ফিতনা ফেলি যাইব, কারাপশন ফেলি যাইব। কিলা কাকিতাইল লাইলিল মুজলিম, আন্দাইর রাইত জেলা রাইত আন্দাইরও তাকে ফসার নাই, জেবা চাইবা ডাইনে দিয়া বামে দি আগে দি করে দি আন্দাইরি আন্দাইর, ইহা তকে আত দেখা যায় না। চেম ওয়ালা ফিতনা আইব, আগে দি খরে দি ডাইনে দি বামে দি উফরে তলে সেইরবাই ফিতনা, সুযোগও পাইতাম না আমরা যে নেকির খাম করতাম। সাতাকুনু ফিতান কাকিতাইল লাইলিল মুজলিম, ওলা সময় আইব ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকাল বন্দা গুম তাকি নটিব, মুমিন থাকবো, মুসলমান থাকবো, মাহুল ওলা নষ্ট হইব, ওলা বাদ হইব, কারাপশনওয়ালা মাহুল হইব। সুরজ ডুবিবার আগে আগে ইমান তাকিন হে বারই যাইব। ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরা, আর আরেক মানুষ রাত ঘুমাইতে সময় ইমানওয়ালা বনিয়া ঘুমাইব, আর সকাল হইবার সময় ইসলাম তাকিন ইমান তাকিন আদ লইব। ওয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, টেকা পয়সা দুনিয়া দুনিয়ার সামানর লাগি হে ইমান রে বেশি লইব।
এই জমানা আইব না, মোটামুটি এই জমানা অ্যালার্ম বাজাইলেস। আল্লাহ আমরা এই জমানা দেখবার আগে, দেখাইবার আগে মুমিন বানাইয়া দুনিয়ার থেকে উঠাই লইতা। সবে ওখান দোয়া করতাম, সবে কয় আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আমরার ভিতরে ইমানর রমক আছে, ইমানর চিঙ্গারিয়ে থোড়া থোড়া লাইটিং করে ওটা লাগিন আমরা এই রাইতি নইয়া বইছি, বইছি নি না না বইছি। এই যেটা আল্লাহ ইমান আমরা রে দিছ, আপনার বালা করিয়া শুনবা দিলর খান দিয়া, মনে যদি নিকা নানন খাসাড়র মেসা বগলে যে ঠান দিন ই মূল্য দেয় না খেনে বিপদই বানাই লইবা। মাত বুঝরানি? বহুত বাইনতে উলামা হলে মনে হয় পার্সোনালিও চিনইন, আর যুবক বাইন যে গুরু তুমি তাই তো মোবাইলও চিনো। মাত বুঝরাইনি? মোবাইলও নিশ্চয় কিছু বয়ানাত পাইছো দুড়ুম দাড়ুমওয়ালা, খোঁজদিন হুজুর হলা বয়ান করো, ইনো সব বুঝদার মানুষ বুয়াত। আমি চেষ্টা করবো বুঝাইবার, আপনাইনতে চেষ্টা করবা বুঝবার, আর এই মেহফিল আপনাইন্তর কামিয়াব হয়ে যাইব। জোরে কই আল্লাহুম্মা আমিন। ইমান, আমরা মুমিন, আমরা মুসলমান, আমরার ভিতরে ইমান আছে, আমরার ভিতরে ইসলাম আছে, ওদের লাগিন আমরা মুমিন আর মুসলমান হওয়া হয়। ও যেটা ইমান না নেই, আসমানোর তলে আর জমিনের উপরে যত নিয়ামত আল্লাহ বন্দারে দিছুন, খাস শারীরিকভাবেও ইয়া ইউজ ইস্তেমাল করারও যত নিয়ামত দিছুন ইনসানের জীবনও হে চলিয়া যাইবার লাগে, জীবনরে যাপন করবার লাগে, সব নিয়ামত তাকিন সবচেয়ে বড় নিয়ামত হইল ইমানের নিয়ামত। জোরে কয় আল্লাহুম্মা আমিন। চোখ আছে আল্লাহর বহুত বড় নিয়ামত, যার এক চোখ নাই তারে জিগাইবা এই নিয়ামতের কদর কতখান। আত আছে আল্লাহর বহুত বড় নিয়ামত, যার এখান আত নাই তারে জিগার করবা আতর কদর কিতা। ফাও আছে আল্লাহর বহুত বড় নিয়ামত, যার এখান ফাও নাই তারে জিগার করবা এই ফাওর কদর কতখান। আল্লাহ আমরা রে সহি সালিম পূর্ণাঙ্গ হিসাবে দুনিয়াত ফাটাইছ, কোনো জিনিসও কমি নাই।
আল্লাহর সারা জীবন যদি আমরা সজদা করিয়া, সারা জীবন চব্বিশ ঘন্টা একটা নিয়ামতর শুক্রিয়া যদি আদায় করি, একটা সারা জীবন সজদা করিয়া, এর বাদেও এক নিয়ামতর আদায় করতে পারতাম না। ও যেমন লেখান আপনাইতে প্রোগ্রামটা সাজাইছেন, লাইটিং করছেন, যে বাই আমার সাজাইছে, যে বাইর সামান সকাল হওয়ার বাদে তো শেষ না নিবাঙ্গিলেই আমরা। এই লাইটর বিল আমার ভাই এ কাগজও লেখব, লাইট কয়টা, মাইক কয়টা, মাউস কয়টা, সব বিল এ সামান লেখিয়া এর বাদে বিল নামাইব। তিন হাজার হোক, চার হাজার হোক, ইয়া দুই হাজার হোক, যত। এখন যদি সকালে তারে আমরা বিল দেই না, ই বন্দায় আনা বিল লইয়া যাইব নি শুনছেন, বিল দেওয়া লাগবো। জাস্ট মাত্র বারো ঘন্টা আমরা ইয়া আট ঘন্টা ইয়া সাত ঘন্টা লাইট আমরা চালাইছি, সকাল হওয়ার বাদেও বিল দেওয়া লাগে। ও দেখো দুইটা বাল্ব ফাল্লা লাগাইছো, জন্মর পর তাকিন দেখি আর আর মরবার আগ পর্যন্ত দেখাত থাকলো। কোনেদিন আল্লাহ কইসুননি হুজাই অফিসও গিয়া ইয়া জঙ্গল বলক অফিস যেটা আছে অন্য গিয়া তুমি তাই মাসিকভাবে তোমায় দেন চোখ দিয়া যে দেখো ও বিল আদায় করিলেই। আত আছে, মুখ আছে। আল্লাহ কোরআন কইতরা আলাম না জাআল্লাহু আইনাইন ওয়া লিসান, জবান দিছি, কিতা লাগিন মাতিবার লাগে। এই জবান আল্লাহ দিছুন মাতিতাম। এখন আমরা জবান দিয়ে মাতিতে সাফ মারতে পারতাম না। এখন যেমন আর হুট হরাইলাই খালি জবান আছে, আল্লাহর নাম লইমু কোনো অসুবিধা নাই, নবীদির নাম লওয়া তো অসুবিধা হয়ে দিব। আল্লাহ এখন হুট ইস্তেমাল করতাম না, আল্লাহ হুট লাগেন না। আপনার তো শুনছেন একবার আল্লাহ জোরে কোন। এখন হুট লাগাইবা না, আনা হুট লাগাইয়া আল্লাহ নবীর নাম লই মোহাম্মদ, হুট লাগাইবা না, হইবনি মোহাম্মদ ফারবানি পারতাম না। এই জবানোর বাসাটারে পরিষ্কার করবার লাগি আল্লাহ কিতা করছেন, রিফাইন করবার লাগি আল্লাহ দোকান হুট দিছেন। আলাম না জাআল্লাহু আইনাইন ওয়া লিসানান, জবান দিছি, ওয়া শাফাতাইন, আর দোকান হুটও দিছি। আল্লাহ ফরমাইতরা, ও বান্দা, যে খানিটা তুমি খাও ও খানির বা একবার চাও, যে জমিনও বইছি ইনও নিশ্চয় খেত। আল্লাহ কইতরা এই জমিনও খেত কিলা করবা তুমি দেন আন্না সাবাবনাল মা সাব্বা। যত ধনী হয়ে যাও, আমি যদি উফরে থাকিন রেহমতর দরওয়াজা যদি খুলি না, তোমার এই ক্ষমতা নাই তুমি জমিনের সিনারে ফারিতায়। ঠেটার লো, কুবেটার লো, গরুর আল লো, ইয়া আরো জিস্তা লো, ও সাবাত থাকবে তুমি। আমি যে সময় জমিন মারি লইব, এখন ধীরে ধীরে সব জমিন মুর্দা হয়ে যাইব, কোনো জমিন জিন্দা রইত না, মুর্দা হয়ে যাইব, কুচু নাই জমিনও, খালি মাটি। যে সময় আল্লাহ কিতা করবা, না সাবাবনাল মা সাব্বা, উফরে থাকিন আল্লাহ ফানি দিবা, দেওয়ার পরেও সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, এ তখন আমরা শক্তি আই আমরা জমিনের সিনারে ফারা শুরু করে দিই। ফারিয়া আমরা বীজ ডালি, ভিতরে একটা দান ডালি, আর ও দান রে আল্লাহ সবুজ সেরা বানাই। দুনিয়ার কোনো শক্তি পারবো?